জোয়ার এবং ভাটা নিয়মিত সময় অনুসারে নদী এবং সমুদ্রে এসে থাকে। জোয়ারের সময় জলের স্তর অনেকটা বেড়ে যায় এবং ভাটার সময় ঠিক তেমনই জলের স্তর অনেকটা কমে যায়। আর এই জোয়ার ভাটার জল দিয়েই আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কোনো ধর্মের যে কোনো মানুষকে দূর থেকে শুধুমাত্র নিজের জন্যই বশীকরণ করা এবং বশীকরণ কাটানোর পদ্ধতি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবও করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেকটা সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো রকম পয়সা খরচ করতে লাগে না। তাই যিনারা এখনও ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন, কারণ খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যা মায়ের আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ কিভাবে করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। ফিরে আসি ভিডিওর মূল বিষয়বস্তু নিয়ে। যখন আপনি কোনো ব্যক্তিকে বশীকরণ করবেন তার আগে যে কোনো দিন যে কোনো সময় নদী অথবা সাগরে জোয়ারের সময়, অর্থাৎ জলের স্তর যখন বেড়ে যায় সেই সময় মাটির একটা ঘটে অথবা মাটির একটা পাত্রে এক নিঃশ্বাসে কমসে কম এক লিটার জল ভরে ওইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা একশো একবার জপ করার পর মাটির পাত্র সহকারে জলটা আপনার বাড়িতে অথবা যে কোনো স্থানে পরিষ্কার যে কোনো রঙের পাতলা কাপড় দিয়ে ঢেকে রোদে রেখে দেবেন। মাটির পাত্রে রাখা জলটা রোদে শুকানোর সাথে সাথেই যেই ব্যক্তির উপরে আপনি বশীকরণ করার কাজটা করেছিলেন ওই ব্যক্তি সারাটা জীবনের জন্য বশীভূত হয়ে নিজে থেকেই আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং তারপর থেকে আপনি ওনাকে যা বলবেন উনি তা অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য হবে।
তবে খেয়াল রাখবেন, নদী অথবা সমুদ্র থেকে জল সংগ্রহ করে একশো একবার মন্ত্র জপ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, তা না হলে এই বশীকরণটা করে আপনি কোনো রকম সফলতা পাবেন না। ধরুন এই বশীকরণটা আপনি কাটাতে চাইছেন অথবা অন্য কোনো ব্যক্তির অন্য কোনো পদ্ধতিতে বশীকরণ করা আছে, আপনি সেটা বুঝতে পেরেছেন। যদি সেই বশীকরণ আপনি কাটাতে চান, সেই ক্ষেত্রে ভাটার সময় অর্থাৎ নদী অথবা সমুদ্রের জলের স্তর যখন কমে যায়, তখন মাটির একটা ঘটে অথবা মাটির একটা পাত্রে এক নিঃশ্বাসে কমসে কম এক লিটার জল ভরে ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে মনে মনে ওই মন্ত্রটাই উল্টো একশো একবার জপ করার পর মাটির পাত্র সহকারে জলটা আপনার বাড়িতে অথবা যে কোনো স্থানে পরিষ্কার যে কোনো রঙের পাতলা কাপড় দিয়ে মুখটাকে ঢেকে রোদে রেখে দেবেন। মাটির পাত্রে রাখা জলটা শুকানোর সাথে সাথেই যে ব্যক্তির আপনি বশীকরণ কাটানোর কাজটা করেছিলেন ওই ব্যক্তির বশীকরণটা সম্পূর্ণরূপে কেটে যাবে। তবে খেয়াল রাখবেন, নদী অথবা সমুদ্র থেকে জল সংগ্রহ করে একশো একবার মন্ত্র জপ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, তা না হলে বশীকরণটা আপনি কোনো মতেই কাটাতে সফলতা পাবেন না। তবে একটা কথা বিশেষভাবে মনে রাখবেন, এই পদ্ধতিতে বশীকরণটা করার আগে অথবা বশীকরণ কাটানোর আগে মন্ত্রটাকে ভালো করে অবশ্যই মুখস্থ করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।